দিয়েছে। আমি আরেকটু বুঝাইলে আপনি বুঝবেন। অনেকেই চাচ্ছেন নবীর নাম মাইনাস করে দিতে, এরকম আছে না নাই? আছে। ওনারা চাচ্ছে রসুলের নাম না নেক। ওনারা নিজেরাই বলে তৌহিদি জনতা। তৌহিদি জনতা মানে যেখানে নারায়ে রিসালাত নাই, তৌহিদি জনতা মানে যেখানে মিলাদ কিয়াম নাই, তৌহিদি জনতা মানে যেখানে মিলাদুন নবী নাই। ওরা নবীকে মাইনাস করে দিতে চায়। কেন? ওদের মনে সন্দেহ, নবীর নাম নিলে হয়তো আল্লাহ মোনাজাত শুনবে না। এরকম আছে না নাই? আছে। এরকম ওনারা আছে। আমি কারো বিরোধিতা করছি না, জাস্ট বোঝানোর জন্য বলছি। ভাইকে ভাই বোঝাই কি বোঝাই না? বোঝাই। আমি ভাইকে বোঝাচ্ছি, ভাই আমার। আচ্ছা, নামাজের চেয়ে বড় কোনো ইবাদত আছে? ইমানের পর যেইটা বড় ইবাদত, এটার নাম কি? নামাজ। যেমন আজকে আমরা মাহফিল করছি কি করছি না? করছি। এটা হচ্ছে নফল কাজ। কি কাজ? এরকম এক হাজার নফল মাহফিল এক পাল্লায় রাখলে কাল ফজরের নামাজের এক রাকাত ফরজ নামাজ আরেক পাল্লায় রাখলে বাড়ি কোনটা হবে? ফরজ নামাজ বাড়ি হবে। কথা ঠিক না? এরকম এক হাজার মাহফিলের চেয়ে কোটি গুণ দামি হবে দুই রাকাত ফজরের নামাজ। কথা ঠিক না? তাহলে নামাজ দামি, এতে কোনো সন্দেহ আছে? যেমন আমি আসলাম, আমার হুজুর বয়সে আমি ছোট, এলমে আমি ছোট, আমলে আমি ছোট, কিন্তু চট্টগ্রাম থেকে আসছি বিদায় উনি দাঁড়িয়ে গেছেন। আপনারাও কি করছেন? দাঁড়িয়ে গেছেন। এটার নাম হচ্ছে সম্মান দিলাম। কথা ঠিক না? আমি যদি এশারের নামাজের সময় প্রবেশ করি, হুজুর কি দাঁড়ানোর কোনো সুযোগ আছে? আপনাদের দাঁড়ানোর সুযোগ আছে? সালাম দেওয়ার সুযোগ আছে? স্লোগান দেওয়ার সুযোগ আছে? মারহাবা বলার সুযোগ আছে? তা আমি যদি নামাজে আসি, সামনে আসার আর কোনো সুযোগ, পিছনের কাতারে ইক্তেদাইতু বেহাজাল ইমাম বলে দাঁড়িয়ে যেতে হবে। কেন? আমার মালিক বলে মালিকের তাজিমে বান্দার তাজিম চলতে পারে না। কথা ঠিক নেই? কথা ঠিক নেই? আচ্ছা, নামাজে বাবাকে সালাম দেওয়া যাবে? সালাম দিলে নামাজ আছে না গেছে? আমার মারে সালাম দেওয়া যাবে? সালাম দিলে নামাজ আছে না গেছে? আমার বউয়ের প্রশংসা করা যাবে? প্রশংসা করলে নামাজ আছে না গেছে? গেছে। আমার বাচ্চাকে আদর করা যাবে? আদর করলে নামাজ আছে না গেছে? আমার শিক্ষককে স্যালুট দেওয়া যাবে? নামাজ আছে না গেছে? মন্ত্রী এমপি আসলে তাকে আহলান ওয়া সাহালান বলে অভিনন্দন জানানো যাবে? জানাইলে নামাজ আছে না গেছে? তাহলে এই নামাজে একমাত্র আল্লাহ ছাড়া অন্য কাউকে সালাম সম্মান করার কোনো সুযোগ আমার বাবাও যদি আসে, আমি যদি নামাজ পড়াই, আমার বাবাকেও পিছনের কাতারে দাঁড়িয়ে বলতে হবে ইক্তেদাইতু বিহাজাল ইমাম। কথা ঠিক না? এটা নিয়ে আপনাদের এখানে কোনো মারামারি আছে, কাটাকাটি আছে, ঝামেলা আছে, রক্তপাত হয়েছে? এখন আসেন, নামাজ মানে কি? আমার রসুল বলেন নামাজ মানে মাবুদের সাথে বান্দার ডাইরেক্ট কানেকশন। তার মানে মালিক বান্দার সাথে কথা বলে, বান্দা মালিকের সাথে কথা বলে। এটার নাম নামাজ, কথা ঠিক না? সেই জন্য নামাজকে বলা হচ্ছে as-সালাতু মেরাজুল মুমিনিন। তাহলে আজান দিল, আমার দোকান বন্ধ করে ফেলেছি, আজান দিল, আপনি ঘরের বউ বাচ্চা রেখে মসজিদের দিকে রওনা হয়ে গেছেন, আজান দিল, দুনিয়ার সমস্ত কাজ বন্ধ করে মসজিদে এসেছি, টাকার জন্য, দুনিয়ার জন্য, ক্ষমতার জন্য। তাই আমি যখন মসজিদে ঢুকছি তখন মনে মনে বলছি, মালিক আমার চাকরি বাহিরে, আমার ব্যবসা বাহিরে, আমার পরিবার বাহিরে, আমার দুনিয়া বাহিরে, আমি একটা জিনিস চাই, এই নামাজের মধ্য দিয়ে তুমি রহমান যেন রাজি হয়ে যাও। এই ছাড়া নামাজের কোনো উদ্দেশ্য আছে? নামাজ পড়লে কেউ টাকা দেয় না? টাকা দেয় না। কেউ মন্ত্রী বানায় না। তাহলে নামাজ মানে মালিকরে কি করা? এখন ইমাম বললেন আল্লাহ আকবার, আমিও নিয়ত বেঁধে বললাম আল্লাহ আকবার। মালিক দেখো, আমি বাবার নাম নেই নাই, মায়ের নাম নেই নাই, তোমার তাকবীর দিয়ে বলেছি আল্লাহ আকবার, আমি চাই তুমি রাজি হয়ে যাও। সোনা পড়লাম, প্রশংসা কার? কেন বললাম মালিক তুমি রাজি হয়ে যাও। সূরা ফাতিহা পড়লাম, প্রশংসা কার? তাহলে এর মাধ্যমে বললাম তুমি রাজি হয়ে যাও। কেরাত পড়লাম, কালাম আমার বাবার নয়, কালামটা কার? তার মানে তুমি রাজি হয়ে যাও। আল্লাহু আকবার বলে রুকুতে গেলাম, সুবহানা রাব্বিয়াল আজিম বলে তসবিহ পড়লাম কার? কেন মালিক তুমি রাজি হয়ে যাও। সামি আল্লাহু লিমান হামিদা বলে রব্বানা লাকাল হামদ বলে প্রশংসা করলাম কার? আল্লাহ, তার মানে তুমি রাজি হয়ে যাও। সিজদায় গিয়ে বললাম সুবহানা রব্বিয়াল আলা, তার মানে মালিক তুমি রাজি হয়ে যাও। তাহলে আমার কিয়াম, আমার রুকু, আমার সিজদায় কখনো মাওলার তসবিহ, কখনো মাওলার প্রশংসা, কখনো মাওলার তাকবীর, কখনো মাওলার কালাম, এখানে বান্দা সম্পৃক্ত হওয়ার কোনো সুযোগ আছে? এটার নাম নামাজ, তৌহিদের সর্বোচ্চ ইবাদত, এটার নাম নামাজ। নামাজে মন্ত্রী নাই, নামাজে এমপি নাই, নামাজে প্রধানমন্ত্রী নাই, নামাজে রাষ্ট্রপতি নাই, নামাজে কারো কোনো অংশীদারিত্ব নাই। এক রাকাত চলে গেল, আমি বললাম মালিক তুমি রাজি হয়ে যাও। দুই রাকাত চলে গেল, আমি বললাম মালিক তুমি রাজি হয়ে যাও। তিন রাকাত চলে গেছে, মালিক তুমি রাজি হয়ে যাও। চতুর্থ রাকাত শেষ করে আত্তাহিয়াতু বলছি, আর মনে মনে বলছি মালিক আমি এখনই সালাম ফিরাবো, সালামের মধ্য দিয়ে আমার নামাজ শেষ হয়ে যাবে, কিন্তু আমার শেষ তক ইচ্ছে হচ্ছে মালিক তুমি রাজি হয়ে যাও, মালিক তুমি রাজি হয়ে যাও। এতক্ষণ বান্দা বলছে মালিক তুমি রাজি হয়ে যাও, মালিক তুমি রাজি হয়ে যাও। এখন রহমান বলছে বান্দা কখনো দাঁড়ালি, কখনো রুকু করলি, কখনো সিজদা করলি, কখনো তাহিয়া পড়লি, কি চাস? আমরা বললাম মালিক তুমি রাজি হও, আমাকে রাজি করার জন্য কি করলি? আমরা বললাম কখনো তাকবীর, কখনো প্রশংসা, কখনো হামদে বারি তাআলা, কখনো ফাতিহা, কখনো কেরাত, কখনো সুবহান রাব্বিয়াল আজিম, কখনো সুবহান রাব্বিয়াল আলা। বাবার নাম নেস নাই, আমরা বলি নে নাই। মায়ের নাম নেস নাই, আমরা বলি নে নাই। বন্ধুর নাম নেস নাই, আমরা বলি নে নাই। দুনিয়ার কোনো এমপি মন্ত্রীর নাম নেস নাই, আমরা বলি নে নাই। মালিক বলে কেন? আমরা বলি মালিক কারুর নাম নিলে তুমি হয়তো রাগ করবে, সবাইরে বাদ দিয়া শুধু তোমার প্রশংসা করেছি। আল্লাহ বলে ভালো করেছিস, এখন কি চাস? আমরা বলি এখন চাই তুমি রাজি হয়ে যাও। আল্লাহ বলে চাস নামাজ কবুল হোক? আমরা বলি হ্যাঁ চাই। মালিক বলে যদি চাস নামাজ কবুল হোক তাহলে আসসালামু আলাইকা আইয়ুহান নবী বলে আমার নবীর একটু সালাম দিয়ে দেয়। তাহলে নামাজের নবী আছে না? বাদ দিতে পারবেন না? ডিলিট করে দেন না, পারবেন? ঈদে মিলাদুন নবী থেকে ঈদ কাটলেন যেভাবে, তাহিয়া থেকে আসসালামু আলাইকা আইয়ুহান নবী কেটে দেখেন না। তাহলে আমার আল্লাহ বলছে কিয়ামে আল্লাহ ছাড়া কারো নাম নেস নাই, রুকুতে আল্লাহ ছাড়া কারো নাম নেস নাই, সিজদায় আল্লাহ ছাড়া কারো নাম নেস নাই। কেন? আল্লাহ যেন রাজি হয়। যদি চাস মালিক রাজি হোক, তাহলে হাবিব রে বাদ দিলে মালিক কখনো রাজি হবে না। বাবা মা এমপি মন্ত্রী রে সালাম দিলে নামাজ ভেঙ্গে যায়, আমার হাবিবকে সালাম না দিলে নামাজ কখনো কবুল হবে না। নামাজের নবী আছে না নেই? শিরিক হয়ে গেছে, বেদাত হয়ে গেছে, ভণ্ডামি হয়ে গেছে। আল্লাহ মনে হয় শিরিক একটু কম বুঝে গেছে মনে হয়, আল্লাহ মনে হয় বেদাত একটু কম বুঝছে মনে হয়। তাহলে আপনি আল্লাহরে শিখাবেন নাকি বেদাত কারে কয়? আল্লাহরে শিখাবেন শিরিক কারে কয়? তাহলে যেটা তৌহিদের ইবাদত, যেখানে মালিক কাউরে রাখে নাই, সেখানে বলছে আমার রসুল রে সালাম দে। এখন আমরা বুঝলাম নবী ছাড়া নামাজ কবুল। বললাম আসসালামু আলাইকা আইয়ুহান নবী, রসুল আইয়ুহান নবী মানে নবী দূরে নয়, নবী কোথায়? কাছে। ইয়া রাসূলুল্লাহ, আমার পক্ষ থেকে একটু সালামটা গ্রহণ করেন না। আমার রসুল বললেন দাঁড়ানোতে সালাম দেশ নাই, রুকুতে সালাম দেশ নাই, সিজদায় সালাম দেশ নাই, নামাজ আম শেষ করার আগে হঠাৎ সালাম দিলি কি মনে করে? তখন আমরা বললাম ইয়া রাসূলুল্লাহ, ডাইরেক্ট অনেক চেষ্টা করেছিলাম, কখনো কিয়ামে, কখনো রুকুতে, কখনো সিজদায়, কিন্তু ডাইরেক্ট মালিক কবুল করে না।
আর শেষ উপায়ে আপনারে সালাম দিলাম। আমার রসুল বলে সালাম নিলে কি হবে? সালাম নিলে নামাজ কবুল হবে। আমার রসুল বললেন আমার না আলী আছে, আমার না ফাতেমা আছে, আমার না হাসান আছে, আমার না হুসাইন আছে, আমার না বাকের আছে, আমার না জৈনুল আবেদিন আছে। দরুদে ইব্রাহিমের মাধ্যমে আহলে বাইতকে একটা সালাম দিয়ে দেয়। তার নামাজে আল্লাহ আছে না নাই? নামাজে রসুল আছে না নাই? নামাজে আহলে বাইত আছে না নাই? সেই জন্য আমরা যখন তাকবীর দিই তখন বলি নারায়ে তাকবীর। উত্তরে কি বলেন? তাহলে আল্লাহ আছে না নাই? নারায়ে রিসালাত, রসুল আছে না নাই? নারায়ে গাউসিয়া, আহলে বাইত আছে না নাই? এই নামাজে যা আছে সুন্নিদের তাকবীরে তা আছে। কথা যিনি মনে রাখবেন, নামাজে যা আছে সুন্নিদের তাকবীরে, সুন্নিদের তাকবীর যদি বেদাত হয় তোমার নামাজও বেদাত হয়ে যাবে। আমরা উড়ে এসে জুড়ে বসি নাই, আমাদের আকীদা এইভাবে করে আনা হয়েছে। নামাজ থেকে রসুল বাদ দেওয়া যায় না, কোরআন থেকে রসুল বাদ দেওয়া যায় না, আজান থেকে রসুল বাদ দেওয়া যায় না, একামত থেকে রসুল বাদ দেওয়া যায় না, বিয়ের আকদের খুতবা থেকে রসুল বাদ দেওয়া যায় না, আমল কবুল করার থেকে দরুদ সালাম বাদ দেওয়া যায় না। ঠিক তেমনি ভাবে মুসলমানের জীবন থেকে ঈদে মিলাদুন নবী কখনো বাদ দেওয়া যাবে না।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারায়ে গাউসিয়া, ইয়া রাসূলুল্লাহ, পবিত্র ঈদে মিলাদুন নবী জিন্দাবাদ, জিন্দাবাদ, হাসান আল আজহারি সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমার কথা বুঝতেছেন? কঠিন হয়ে যাচ্ছে কোনো? আমি চাই আপনারা বুঝেন, এগুলো ক্লাসরুম। আমি আপনার ক্লাসে যেভাবে আমি পড়াই আমি সেইভাবে আপনাকে বোঝানোর কি করছি, ট্রাই করছি। আমি ক্লাস এটা মাহফিল হিসেবে আসি নাই, আমি প্রত্যেক মাহফিলকে আমার ক্লাস মনে করি। কেন? কারণ আমার একটা দায়িত্ব আছে সমাজকে হক সত্য ন্যায়ের পক্ষে বুঝিয়ে দেওয়া। কথা ঠিক কিনা? মিথ্যা বোঝানোর কোনো সুযোগ এখন হয় সামনের দিকে যা। তাহলে রসুলের শান বাড়িয়েছেন কে? আল্লাহ। আল্লাহ যেখানে বাড়াইছে আপনি কখনো কমাইতে পারবেন? আপনি যদি কমাইতে চান, শত্রুতা আমি কি আমার সাথে না আল্লাহর সাথে? তা আল্লাহর সাথে যদি যুদ্ধ করেন আপনি জিতবেন না আল্লাহ জিতবে? এখন একটু গভীরভাবে খেয়াল করবেন, আমার রসুল দুনিয়ার জমিনে আসবে, যেমন আমার বয়স এখন।